ভাতের নর্মাল চাউল দিয়ে এত সুন্দর সুস্বাদু পিঠা ভাবা যায়? তো কিভাবে তৈরি করলাম অবশ্যই আপনারা দেখবেন। তো একটু খেয়ে দেখি, অবশ্যই অনেক নরম তুলতুলে হয়েছে, আর স্বাদের কথা কি বলবো। তো চলুন শুরু করা যাক, দেখা যাক। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতন চাউল আমি ভিজিয়ে রেখেছিলাম সম্পূর্ণ একদিন। যখন নরম হয়ে গেছে চাউলটা, তখন আমি চাউলের মাঝে দুইটা ডিম দিয়ে দিলাম। আমার পিঠা তৈরিটা একটু ভিন্ন রকম, অবশ্যই সুস্বাদু হবে। তারপর এখানে আমার কাছে তরল দুধ নাই, আমার কাছে কনডেন্স মিল্ক আছে। আমি আড়াইশো গ্রামের মতন দুধ তৈরি করে নিলাম। আমি দুধ দিয়ে তৈরি করতেছি। এরপর এখানে দেখেন একটা ভালো বাটার দিয়েছি, তো বাটারটা একটু কম হয়েছে, তো এটা একটু নর্মাল বাটার, এটাও ব্যবহার করতেছি, মানে একটা বাটারের বা ঘিয়ের যে ফ্লেভার আসে আর কি, তো দিয়ে দিলাম। এটা না দিলেও চলবে। তারপর আমি এখানে এক চামচের পরিমাণ মতন বেকিং পাউডার দিলাম। এক চামচ বেকিং পাউডার দিয়ে এখানে দেখেন আমি হালকা লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি এটাকে একটু মিক্স করে নিতেছি। আমি কিন্তু চাইলে সরাসরি ব্লেন্ডারে ঢেলে দিতে পারতাম, তো ব্লেন্ডারে ঢাললে প্রথমে নিচে চাউলটা চলে যাবে, এই জন্য ব্লেন্ডার নিচে আটকে যাওয়ার সম্ভাবনা, তো এই জন্য আমি বাটির মাঝে মিক্স করে নিছি আগে, তার জন্য সমতলভাবে থাকবে আর কি। আর যখন চাউলটা নিচে দেবো তো পানিটা উপরে থাকবে, হয়তো নিচে চাউলটা বেজে যেতে পারে। তো আমি এখন ঢাইলা এটারে ব্লেন্ডার করে নিতেছি। আপনি বিশ্বাস করেন অনেক অনেক সুস্বাদু হয়েছে, অনেক সুস্বাদু। তা আপনি বানিয়ে খাইয়ে দেখতে পারেন। আপনার যারা বিদেশে আছেন তারা কিন্তু চাইলে এই নর্মাল চাউল একদিন সম্পূর্ণ চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এখন ব্লেন্ডার করে নিচ্ছি। অবশ্যই আপনি একটু সময় লাগায় ব্লেন্ডার করতে হবে, জানেন এটা নাতে গুঁড়া গুঁড়া থাকবো। তো দেখেন আমি কিন্তু দুধ এবং হালকা পানিও দিছি, তো আমার এটা একটু তরল হয়ে গেছে, তো চিন্তার কোনো কারণ নাই, এর জন্য বুদ্ধি আছে। যদি আপনি দেখেন যে একটু পাতলা হয়ে গেছে তাহলে আপনি চাইলে একটু ময়দা অ্যাড করে নিতে পারেন, যেহেতু আমার আর এখন ভিজা চাউল হাতে নাই, তো এই জন্য আমি এখানে অল্প ময়দা নিয়ে নিলাম এবং একটা মিক্সার দিয়ে আমি হাতে সুন্দর করে মিক্স করে নিতেছি। তো প্রবাসের মাটিতে অনেকেরই কিন্তু পিঠা চিরা খাইতে মনে চায়, চায় না? তো আপনি কিন্তু এই পিঠাটা খাইতে পারেন। প্রবাসী ভাইদের জন্য অনেক সুস্বাদু পিঠা আমি মনে করি এটা হবে, আপনি খেয়ে দেখতে পারেন। এটাতে কোনো তেল চিনি কোনো কিছু প্রয়োজন নেই, ঠিক আছে? গরুর মাংসের ঝোল দিয়ে কিন্তু আরও অনেক স্বাদ হবে মাংসের ঝোল দিয়ে। তো দেখেন আমি এভাবে শিট করে নিচ্ছি। জানালা দিয়ে রোদ আসতেছে তো এই জন্য একটু ই দেখাচ্ছে। তো যাই হোক আমি ঢাকনা দিয়ে দিলাম। এটা হুবহু এক পিঠার মতন মানে সিস্টেমটা হবে আর কি। তো দেখেন এই যে পিঠাটা দেখেন কত সুন্দর একটা পিঠা হয়েছে, আর পিঠাটা কি নরম আপনাকে কি বলবো। তো এখন আমি একটা ডিম দিয়ে পিঠা বানাবো, এটার মাঝে ডিম দেবো আর ওইটা সাদা বানাইলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো দেখেন আমি মাঝখান দিয়ে ঘুরাই ঘুরাই দিতেছি মাঝখানে ডিমটা দেওয়ার জন্য। যদি একটু রেক না করি তাহলে ডিমটা সব বাইরে চলে যেতে পারে। তো এখন আমি একটা ডিম দিয়ে দিতেছি।
দেখেন কত সুন্দর লাগে দেখতেও, ঠিক না? দেখতে সুন্দর লাগে যেটা, সেটা খাইতেও নাকি ভালো লাগে। তো যাই হোক, সাইডে একটু সরে গেছে, সেটা কাইটটা সোজা করে নিলাম। তো পিঠাটা হয়ে গেল আমার। কেমন হয়েছে আমার রেসিপি কমেন্ট কিন্তু করবেন অবশ্যই, এবং বাসায় ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই লিখবেন।